খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গত ষোলোই জুলাই বজবজ এক নম্বর ব্লকে একটি সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয় বুথ বিন্যাসের জন্য, কিন্তু পরে সেটি বাতিল হয়ে আঠেরোই জুলাই করা হয়। কিন্তু বিজেপির বজবজ বিধানসভার কনভেনরের দাবি, আঠেরোই জুলাই যখন তিনি বিডিও অফিসে যান তখন তিনি জিহাদিদের দ্বারা আক্রান্ত হন। পাশাপাশি বিজেপির আরও তিন মণ্ডল সভাপতিও একইভাবে আক্রান্ত হন। উনিশে জুলাই বৃহস্পতিবার বজবজে বজবজ বিধানসভার কনভেনরকে দেখতে তার বাড়িতে আসেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সহ বিজেপির আরও অন্যান্য নেতা নেতৃবৃন্দ। কিন্তু সুকান্ত মজুমদারকে ঘিরে বজবজের সাধারণ মানুষ একশো দিনের বকেয়া টাকার দাবিতে চোর চোর স্লোগান দিতে থাকেন। পরে দুই পক্ষের মধ্যে তুমুল বচসা শুরু হয়, এমনকি মহিলাদের মধ্যে হাতাহাতিও শুরু হয়। এমনকি সুকান্ত মজুমদারকে ঘিরে যে জমায়েত সেটি খালি করতে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামীকে লাঠি হাতে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেও দেখা যায়। সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এভাবে আমার মা বাবা তুলে গালিগালাজ এটা আমাদের কাম্য নয়। আমরা কি মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মা বাবা তুলে গালিগালাজ করি? আমরা হয়তো রাজনৈতিক বিক্ষোভ দেখাতে পারি, কিন্তু আজকে যে ঘটনাটি বজবজে দেখা গেল এটা কিন্তু গণতন্ত্রে মেনে নেওয়ার নয়।
দেখুন, ভয়ঙ্কর বাজে জায়গায় যাচ্ছে। আজকে যেভাবে আমার মা বাবা তুলে গালি করা গালিগালাজ করা হলো এখানে, এটা রাজনীতিতে কাম্য নয়। আমাদের কর্মীরা কি মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর মা বাবা তুলে কি গালিগালাজ করে? কোনো করে না। আমরা কোথাও রাজনৈতিক বিক্ষোভ দেখাতে পারি, কিন্তু তাও তাদের সামনে বিক্ষোভ দেখায় না। আমরা মমতা ব্যানার্জি গেলে কেউ হয়তো জয় শ্রীরাম উৎসাহে বলে দিল, সেটাও কোনো বাজে কথা বলা নাই। তো আজকে এইখানে এসে এই ধরনের ঘটনা ঘটালো এরা, এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমি এটা লোকসভার বুকেও তুলে ধরবো, গোটা ভারতবর্ষের মানুষকে দেখাবো যে তৃণমূল কংগ্রেস হচ্ছে অসভ্য অশিক্ষিত বর্বরদের দল।
আরে আমাদের কার্যকর্তা আহত হয়েছে, তাকে দেখতে আজকে সুকান্ত মজুমদার মহাশয় এসেছেন। দেখুন পরিস্থিতি, জাহাঙ্গীর বাহিনী বজবজের কি পরিস্থিতি দেখুন। গণতন্ত্র করা, হ্যাঁ, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশের লজ্জা, গণতান্ত্রিক দেশের লজ্জা মেয়েদের উপর হচ্ছে। ভাইপোকে বলুন, মেয়েদের তলায় লুকতে।
এ বিষয়ে তৃণমূল কর্মী সমর্থকরা বলেন, একশো দিনের টাকা না দিয়ে বজবজের সুকান্ত মজুমদার হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধাতে এসছেন। আগে একশো দিনের টাকা মেটাক, তারপরেই বোঝা যাবে তিনি কাজের মতো কাজ করেছেন।
বাঁধাতে এসছে, ও দাঙ্গা বাঁধাতে এসছে। বজবজের মাটি
আজকে দাঙ্গা ছড়াতে এসছে, দাঙ্গা দাঙ্গা। আজকে কেন দাঙ্গা ছড়াবে? কেন দাঙ্গা কেন ছড়াবে? আজকের দাঙ্গা ছড়ানোর জন্য আজ এসছে, আজ হিন্দু মুসলিম রাইট হওয়ার জন্য এসছে।
হিন্দু মুসলিম রাইট বাঁধানোর জন্য।
আজকের আজকের একশো দিনের টাকা দেয়নি।
শান্তনু মন্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।